আপনাদেরকে।
এই ব্যাগটা তো সুন্দর যে রিসেন্ট।
এই ব্যাগটা খুবই নাইস। একটা ব্যাগের এরকম পলি টলি, এটা খুলো।
এই ব্যাগগুলো চাইলে অফিসে বলিস, অফিসে আসতে বলিস,
অফিসে।
তবে আমি চাইলে বলিস।
ওয়াও, ব্যাগটা খুবই নাইস। আমি জাস্ট একটা খুলে আপনাকে দেখাচ্ছি, দেখেন আপনি এটা লাইট ওয়েট, সাথে অনেক কিছু ক্যারি করতে পারবেন। আপনি এটাকে এইভাবে ইউজ করতে পারবেন অর আপনি এটাকে এইভাবে ইউজ করতে পারবেন। This is really really beautiful, such a nice bag, অনেক সুন্দর, আপনাকে কিউট লাগছে। Surabita Chakma, thank you so much. Wow, hydrafacial করলে নাকি এইজ কমে, এটা কি সত্যি? একদম মিথ্যা কথা। এইজ কমে না, হাইড্রাফেশিয়াল করলে একটু ফেসটা ক্লিন হয়, ভিতর থেকে আপনার ময়লাগুলো উঠে, ডেড সেলগুলো উঠে যায়, that's it.
এই ইউনিকের কমে।
এইজ কি কমে নাকি? এইজ কমাইতে হইলে মানে আপনি যদি নিজেকে ইয়ঙ্গার লুকিং চান, যে আপনাকে দেখতে ইয়ঙ্গার লাগবে, দেন আপনাকে আপনার বডি মেনটেন করতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে, আপনাকে ডায়েট করতে হবে। হাইড্রোফেশিয়াল করলে বয়স কমে না। হাইড্রোফেশিয়াল আমি করি, হাইড্রোফেশিয়াল করলে যেটা হয় আপনার ডেড সেলগুলো উঠে যায়, বাট সেটা অবশ্যই কোনো ভালো জায়গায় করতে হবে, আবল তাবল পার্লারে করলে হবে না। বেস্ট হয় আপনি যদি কোনো মানে ক্লিনিকে করেন, লাইক মানে লেজার কোনো ক্লিনিকে করেন আর কি, লেজার ক্লিনিক যেগুলো, যেমন লেজার ট্রিট আছে, রিজোবা আছে, এই ধরনের কোনো ক্লিনিকে করেন। আর অবশ্যই কোনো ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী যদি করেন তাহলে ভালো হয়। আচ্ছা, সো এই ব্যাগটা যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। This is really really nice. একটা থেকে একটা ব্যাগ খুব সুন্দর হবে।
মধ্যে ভরছি ম্যাম, অনেক
এটা খুবই সুন্দর, দেখেন ব্যাগটা অনেক লাইট ওয়েট।
ব্যাগের মধ্যে ব্যাগ ভরছি তিন।
হ্যাঁ, ব্যাগের মধ্যে আমরা অনেক জিনিসপত্র ভরে আপনাদেরকে দেখাইছি। এটার ফ্রন্ট মানে সামনে পিছনে একই রকম হবে, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। ডিজাইনটা খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন, খুবই স্মার্ট একটা ডিজাইন, you can say, অনেক সুন্দর এটা। যার এই ব্যাগটা লাগছে সেটা সেটা নয়। কালারগুলো ভেরি ভেরি নাইস। হ্যাঁ, কালারগুলো ভেরি ভেরি নাইস, অনেক সুন্দর। হ্যাঁ, যার জন্য এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ,
এই যে ম্যাম আরেক,
এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। আপনি ব্যাগটা এইভাবে ইউজ করতে পারেন, আর আপনি চাইলে
এটা কি সেম ম্যাম? একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট।
একটু ডিফারেন্ট আছে, একটু ডিফারেন্ট আছে। এই ব্যাগটার প্রাইস কত?
আচ্ছা, এই ব্যাগটা ওটা খোল, এটা তো খুলো নাই, বাকি কালারগুলো খোলো, এটা তো অনেকগুলো কালার দেখা যায়। এই ব্যাগটার প্রাইস পড়বে আপনার শুধুমাত্র কত টাকা আমি আপনাকে বলে দিচ্ছি। ওকে, আগে ব্যাগটা দেখেন। Wow, this is really really nice. একটা থেকে একটা ব্যাগ বেশি সুন্দর। হ্যাঁ, একটা থেকে একটা ব্যাগ বেশি সুন্দর। দেখেন ব্যাগগুলার ম্যাটেরিয়ালস থেকে শুরু করে সব কিছু সুন্দর। হ্যাঁ, এত স্ট্যান্ডার্ড। হ্যাঁ, সবগুলো বাইরে এইগুলো সব ইম্পোর্ট করা ব্যাগ।
ওয়াও,
এই ব্যাগগুলো আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। এক একটা কালার আপনার খুবই সুন্দর। না, ওটা ডিফারেন্ট, ওটার কালার ডিফারেন্ট, মাঝখানের কালারটা মনে হয় ডিফারেন্ট না, একই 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 একই।
সেম দেখাইতে থাকুন।
ওকে, ওয়াও, এটা কি সেম প্রাইসের? দেখি প্রাইসটা দেখি, ওখানে লেখা আছে
এই যে
সেম প্রাইসের। ওয়াও, এটাও দেখেন আপনি ছোট বেল দিয়েও ইউজ করতে পারবেন, আবার বড় বেল দিয়ে ইউজ করতে পারবেন। Okay, so this is your bag. এই যে আপনি এটা দিয়েও ইউজ করতে পারতেছেন, ওটা দিয়েও ইউজ করতে পারতেছেন। ওয়াও, দেখেন একটা থেকে একটা ব্যাগ কিন্তু বেশি সুন্দর। এগুলো আপনারা ফরএভার তনিতে পাবেন। স্বপ্না মাহফুজ, আপনার মতো খ্যাতগুলো আসলে ফরএভার তনির পেজে থাকাটা আসলে ঠিক ডিজার্ভ করে না। Dear, get out. কারণ আপনার মতো মহিলাগুলো এগুলো কিন্তু কিনতে পারাটা তো ধরা গেল, দেখা গেল কোনো পুরুষ মানুষ ধরে কিনলেনও, তার থেকে বড় কথা হলো আপনার মতো মহিলাদেরকে এইসব ড্রেস পরলে মানাবে না। এই জন্য আপনাদের আমাকে অনেক জেলাসি, because আমাকে সব কিছু মানায় সেটা আমি বুঝতেই পারি। একটা কাজ করেন, খেয়ে দিয়ে দেখা যায় চেহারাটা খুবই মানে সুন্দরই বানাইছেন, বাট আপনি যদি একটু স্বাস্থ্যটা কমান না, আরও সুন্দর লাগবে। আমার মতো এরকম এই ধরনের ড্রেস পরতে পারবেন আর কি। কারণ এই ধরনের ড্রেসগুলো না তো ব্যাংকক থেকে আসে তো, সো এইগুলোর আবার বডি সাইজ ধরেন 38-এর বেশি পাওয়া যায় না, তো এই জন্য আপনার মতো মহিলাগুলো এগুলো পরতে পারে। You understand? খুব মজা লাগে না মানুষের এসে লাইভের মধ্যে খোঁচাইতে, অন্য মানুষের নিয়ে ক্রিটিসাইজ করতে। এটা আমি বিক্রি করি, আর এটা আমি পরে আপনি দেখেন, আমাকে একটা আপনার একটা ভাবা দেওয়া উচিত, because যে প্রোডাক্টগুলো আমি বিক্রি করি প্রত্যেকটা আমি নিজে ক্যারি করতে পারি, আমার কাউকে ভাড়া করে এনে লাইভ করাইতে হয় না। এটার জন্য আমার কোম্পানির মডেল আমি নিজেই, সো এটার জন্য আপনার আমাকে একটা ভাবা দেওয়া উচিত যে আমি সব কিছু ক্যারি করতে পারি। আমার যখন শাড়ি পরার প্রয়োজন পড়ে আমি শাড়ি পরে লাইভ করতেছি, আমার যখন থ্রি পিস পরার প্রয়োজন পড়ে আমি থ্রি পিস পরে লাইভ করতেছি, আমার শার্ট প্যান্ট পরার প্রয়োজন পড়লে শার্ট প্যান্ট পরে লাইভ করতেছি, আমার ওয়েস্টার্ন পরার প্রয়োজন পড়লে ওয়েস্টার্ন পরে লাইভ করতেছি, আমার গাউন পরার প্রয়োজন পড়লে আমি গাউন পরে লাইভ করতেছি। আমি সব কিছু ক্যারি করতে পারি, যেটা আপনি পারেন না। এই জন্য আপনার মতো কিছু মহিলার অবশ্য আমার সৌন্দর্য দেখে একটু জেলাস হন আপনারা, okay, I don't mind by the way. So এই ব্যাগগুলো খুবই সুন্দর, প্রাইস পড়বে 2250 টাকা। একটা থেকে একটা কালার বেশি সুন্দর। Wow, it's really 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 nice. This is another beautiful one. মাশাআল্লাহ, ব্যাগগুলো খুবই সুন্দর।
টুম্পা আপু,
এই ব্যাগগুলোর প্রাইস পড়বে 2250 করে।
টুম্পা আপু,
হ্যাঁ, 2250 করে প্রাইস পড়বে। ব্যাগগুলোর প্রাইস পড়বে 2250 টাকা করে। অনেক লাইট ওয়েট, মানে আপনি ইউজ করে অনেক কম, মানে আরাম পাবেন, মজা পাবেন। মানে যেহেতু ব্যাগের ওজন কম, আপনি এটার ভিতর অনেক জিনিসপত্র নিতে পারবেন। ওকে,
কাজ শেষ না আপনার?
ওই যে আমি শুধু পার্সেলটা ই করে দিলি তারপর।
তাহলে এই ব্যাগগুলো গুছান।
যারা নিজের জীবনে কিছু করতে পারে না বা নিজে যেটা করতে পারে না সেটা যদি দেখে অন্য কেউ করছে, তখনই মনে করেন তাদের জেলাসির মাত্রাটা মানে চরম লেভেলে পৌঁছায় যায়। আমি যেটা পড়তে পারতেছি আপনি সেটা পড়তে পারতেছেন না, এখানেই হচ্ছে আপনার আফসোসটা, বুঝছেন আপা? এনিওয়ে, আমি এই ধরনের মানুষকে আবার একটু ব্লক করে দিই। সোনিয়া ইসলাম লিখেছে জোস বলেছে আপু, ভাল লাগছে। কি বলবো আপু বলেন, মানে নিজে কিছু করতে পারে না, আবার অন্য কেউ যখন কোনো কিছু করবে তখন তারা জেলাস হয়। সো জেলাস পিপলকে আসলে এইভাবে অপমান করতে হয়। এটা হচ্ছে অ্যানাদার বিউটিফুল ওয়ান, একটার থেকে একটা বেশি সুন্দর এই ব্যাগগুলো 2250 টাকা পড়বে।
এটা তো সেই
এইটা তো ওয়াও, উফ, সবগুলো সুন্দর, মানে সবগুলো কালার সুন্দর আপু। এই ব্যাগগুলাই জাস্ট ওয়াও। এই ব্যাগের ফাইম আমার লাইভের পরে পরে এই ব্যাগগুলোর ছবি তুলছো তুমি?
না না, এটা তো মাত্রই খোলা হয়েছে।
এই ব্যাগগুলো এখনই ছবি তুলে ফেলো, এই পলিটা খুলে খুলে দিস, ছবি তুলে এখনই ফরএভার টনিতে পোস্ট করে দিবি।
আচ্ছা, আপনি লাইভ আচ্ছা, এর মধ্যে কিছু বইয়া তুলতে হবে, কারণ
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, একটা থেকে একটা কালার সুন্দর। আমাদের ফরএভার টনিতে কিন্তু মেলা চলতেছে, আপনারা সবাই চলে আসবেন। আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, রাইট?
জি ম্যাম, জুতায় 50%, তারপর হচ্ছে ড্রেসে আছে
আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, 10 to 50%, 10 to 50% discount চলতেছে। Wow, and this is all last color and the price is only কত?
2250।
Price is only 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 2250 টাকা। ওকে, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। ফরএভার টনিতে কিন্তু মেলা চলতেছে, অফার চলতেছে, সবাই আসেন। ওয়াও, এই ব্যাগটা খুব সুন্দর, আমার বারবার এই ব্যাগটা চোখে আসতেছে। ব্যাগটা এত সুন্দর দেখতে। এটা হচ্ছে 2250 টাকা, হ্যাঁ 2250 টাকা এই ব্যাগটাও। এই ব্যাগটা খুবই স্টাইলিশ একটা ব্যাগ। আমি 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 হঠাৎ করে সাইডে তাকায় দেখি ব্যাগটা, মানে আমার খুব চোখে পড়তেছে ব্যাগটা। আমার পরা ড্রেসটা 15,500, you will get 30% discount. তোমার কথা 100% রাইট, হৃদয়ের মণি। Thank you so much আপু, thank you.
আপু ধরেন এটা আমার বিজনেস, হ্যাঁ, এখন ধরেন আমি যদি আমার বিজনেসের জন্য অন্য কারোর টাকা দিয়ে ভাড়া করে এনে যদি আমার লাইফ করাইতে হয়, তাহলে তো আমার লাভ কিছুই থাকবে না, সব কিছু ওরাই নিয়ে যাবে। সো আমার যেহেতু ওটা ব্যবসা, আমি নিজে কষ্ট করে লাইভ করি এবং আমার প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজে ক্যারি করতে পারি, এটার জন্য কই আমাকে অ্যাপ্রিসিয়েট করবে না, এসে বলবে এটা পড়ছে কেন, সেটা পড়ছে কেন, তোমার কি লজ্জা করে না? না আপা, কারণ আপনার জামাই তো আমার বাসার ভাড়া দিবে না, আমার দোকানের ভাড়া দিবে না, আমার বিল দিবে না, আমার কাজ করতে হবে। আপনার মতো পুরুষ মানুষের হাত থেকে, মানে পুরুষ মানুষের থেকে হাত পেতে টাকা নিতে আমার লজ্জা লাগে আপা, এই জন্য আমরা কাজ করে খাই। সো এটা হচ্ছে, this is your beautiful bag and the price is only 2250 টাকা, 2250 টাকা।
2250,
ওকে, সো আপনার যদি এটা লাগে just go for this one. And প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা সুন্দর, অনেক অনেক।
এটার উপর 30% ডিসকাউন্ট আছে,
যেমন এই ব্যাগটাতে আপনি 30% ডিসকাউন্ট পাবেন, the price is
3350।
3350 টাকা, তার উপরে 30% ডিসকাউন্টে কত আসে?
30% ডিসকাউন্ট কত?
3350 টাকা, তার উপর 30% ডিসকাউন্টে কত আসে? Let me check first, আমি আপনাকে এখনই বলে দিচ্ছি।
2345 আছে মেবি,
হ্যাঁ, অনেক সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ,
2345 মেবি। হ্যাঁ, 2345।
2345।
আইফোন নিয়ে আসলাম যে কি ভাব দেখা।
ওকে, তো যার এটা লাগে সে just go for this one, this is really really beautiful. Okay, so এটা গেল, এটা কত আসে ডিসকাউন্টে?
2345,
অনলি 2345,
রেগুলার কত?
3350।
3350।
3350, ডিসকাউন্ট আসে 2345 টাকা। হ্যাঁ, সো আপনারা হচ্ছে আমাদের Forever Tony শোরুমটা চাইলে আপনি হচ্ছে ভিজিট করতে পারেন, অথবা আমাদের হচ্ছে যে আপনি হচ্ছে যে আমাদের অনলাইন থেকেও কেনাকাটা করতে পারেন।
এই যেটা
আর বেটার হয় যদি আপনারা শোরুমে ভিজিট করেন।
এই ব্যাগটা অনেক সুন্দর হবে,
এই ব্যাগটা খুবই নাইস, ভেরি এলিগেন্ট একটা ব্যাগ এটা।
30% ডিসকাউন্ট আছে,
কত রেগুলার কত?
3550।
3550। এগুলো না নতুন ব্যাগ, এগুলোতে 30% ডিসকাউন্ট দিছে কবে?
না, এটা নতুন না, এই ব্যাগগুলোর আসছে।
আন্দোলনের আগে না পরে?
আন্দোলনের আগে,
কোরবানিদের পরের,
কোরবানি পরে, হ্যাঁ কোরবানি পরে।
কোরবানিদের পরের প্রোডাক্ট না বলছে 10% ডিসকাউন্ট, থাপড়া দাঁত ফালাম দরকার হয়, বুঝোস নাই?
শোনো না বয়স
এটা তো নতুন ব্যাগ ফাইম, এই যে আন্দোলনের আগে যে শিপমেন্টটা নামলো, ওই শিপমেন্টের প্রোডাক্ট এটা।
নতুন দিতে। হুম।
এটা আন্দোলনের আগে আসছিল না?
হ্যাঁ, এই তো আন্দোলনের ঠিক আগের দিন যে নামলো শিপমেন্টটা, এই শিপমেন্টটা
এই দুইটাই ব্যাগই আসছে, এই যে দুইটা আছে কালার।
এটি তো নতুন অফিসে আছে এগুলো। ছবি তুললেও ছাড়ছিলাম আমি, এটি ছবিও তুললে ছাড়ছি।
চটকানা লাগাবো তোর এটা। হ্যাঁ,
তার
এই যে এইটা 30%
এটার প্রাইস হচ্ছে 3550 টাকা।
কোনটা
পাবে, এই যে ইউ পরে উই যে উইডি।
3550 টাকা পাই।
ওডি পাইবো? এটি সব নতুন,
এই জিনিসটা একটু গ্রুপে ক্লিয়ার করো তো।
10% ডিসকাউন্টে ম্যাম 3195।
এটা 10% ডিসকাউন্টে 3195 টাকা আসবে। 10% ডিসকাউন্টে 3195 টাকা আসবে। আপনার যদি এটা পছন্দ হয় আপনি এটাকে অর্ডার করে দিতে পারেন। খুবই সুন্দর, এটা নতুন ব্যাগ এটা।
দুইটাই আছে।
ফাহিম ভাই এদিক ছবি তুলবো, কালারটা নাকি সাদাটা? ভাই কোনটাই তুলবেন, সাদাটা নাই কালারটা?
না, তোদের এই ড্রেসটা তো রিস্টক হয়েছে, এটা অর্ডারগুলো লিখছো?
না আমাদের এখানে এখনো আসে নাই।
তোরে নাকি 20 পিস 20 পিস দিছে।
না ম্যাম ওইগুলো দেয়নি, আমাদেরকে দিয়েছে এই যে আজকে এইগুলো পাঠিয়েছে, এইগুলো
ওইগুলো এখন আসে না। আমার তো 20 পিস অর্ডারই আসছে।
এই
আমাদের এগুলো তো ম্যাম
তোমার দেখো তো গুলশানের ওই বস্তাটা দেখো তো, হয় না আর একটা বস্তা,
কালারটা, এই কালারটা,
ওইটাতে শুধু শাড়ি দিছে ভাই, এই কালারটা আসে না।
আরে শাড়ি ছাড়াও তো আর একটা বস্তা ছিল ভাই।
কোন জায়গায়? দুইটা বস্তা ছিল না, একটা আমাদের আর একটা হচ্ছে ওইখানে, একটা
হ্যাঁ, তোমাদের এর মধ্যে কি দিচ্ছে?
এই কালারটা দেয় নাই।
আমাদের ওই যে ওইগুলো দিছে। না ম্যাম, না ম্যাম, এই কালারটা এই যে ফাহিম ভাই আমাদেরকে হচ্ছে যে এটা দিছে আর কি 31 পিস
হ্যাঁ, ওই
আমার যে এটা অর্ডার আসছিল তো এই জন্য।
আজকে এক বস্তায়।
এই ছেলেটার নাম কি যেন? শুভ।
আমাদের তো ম্যাম এটা অর্ডার আছে প্রায় 20 পিসের উপরে।
শুভ, তুমি নাকি এটা দাও নাই? Forever Tony তো সঞ্জয় বলছো তুমি এক পিসও দাও নাই। এটা ওর কাছে অর্ডারই আছে 30 পিস, তুমি এটা দাও নাই কেন? আর এটা কত পিস আসছে এগুলা স্টকে?
তো তানভীর কল দিল না, তখন তো বললো দিছি, বললো না।
হ্যাঁ,
ভাইয়া আমাদেরকে এই যে ভাইয়া এইগুলো দিছে, এই দুইটা আর কি, এই দুইটা
তাহলে 20 পিস কি দিছে?
শুভ তো এটা ফরএভার তনিতে দেয় নাই, না দিয়ে বলে দিছি।
দিছে 31 পিস ভাই।
আর এটা কত পিস আসছে স্টকে? এটা না 100 পিস অর্ডার দিছিলাম।
এই যে ভাই এই দুইটা দিছে 31 পিস এক বস্তায়, আর আরেক বস্তায় শাড়ি দিছে, আর কয়েকটা ব্যাগ দিছে।
ওকে, যার আমার পরাটা লাগে সে এটা নিয়ে নেবেন।
ব্যাগ তো আমি ধরেছিলাম দুজন্য।
আমাদের একটু ফরএভার তনির পেজটা ভিজিট করবেন। ফরএভার তনির পেজে দেখবেন অনেক ধরনের ধরনের প্রোডাক্ট আছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে, ব্যাগের কালেকশন আছে, অনেক অনেক কালেকশন পাবেন। সো আপনারা হচ্ছে যে আমাদের শুধু Forever Tony না, আমাদের প্রত্যেকটা শোরুমে জুতার ব্যাগের কালেকশন আছে। হ্যাঁ, প্রত্যেকটা শোরুমে জুতার ব্যাগের কালেকশন আছে। Don't miss, আপনারা হচ্ছে যে আমাদের পেজে অর্ডার করে দেন। Okay, and thank you so much. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। চলে আসলাম বিউটিফুল ম্যাডাম, এক কালারটাই ভালো লাগতেছে, বাট কালো পরলে আরো সুন্দর লাগতো, পরীর বাচ্চার মতো। আচ্ছা, Aida Khan, thank you so much আপু, thank you, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।